ফের অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের নিষ্ঠুরতা দেখল শরীয়তপুরবাসী। বৃহস্পতিবার রাতে জেলার বাইরের একটি অ্যাম্বুলেন্স আটকে রাখায় প্রয়োজনীয় চিকিৎসা না পেয়ে মারা যায় শ্বাসকষ্ট দেখা দেয় এক নবজাতক। অভিযোগ, সিন্ডিকেটের নির্ধারিত ভাড়ার চেয়ে কম টাকায় ঢাকা আসতে রাজি হয় এই চক্রের রোষানলে পড়েন অ্যাম্বুলেন্সের চালক। আর এই ঘটনায় একটি মামলা দায়ের করেছে ভুক্তভোগীর পরিবার। গ্রেফতার করা হয়েছে মূল আসামিকে।
বৃহস্পতিবার রাতের দৃশ্য এটি। শরীয়তপুর সদর হাসপাতালে রোগীর স্বজনদের সাথে বেশ কিছু অ্যাম্বুলেন্স চালকদের বাগবিতণ্ডা। অভিযোগ, এই অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের নিষ্ঠুরতায় কিছুক্ষণ আগেই জীবন প্রদীপ নিভে গেছে এক নবজাতকের। স্বজনরা জানায়, বৃহস্পতিবার শহরের মেট্রো ক্লিনিকে নূর হোসেন সর্দার ও রুমা বেগম দম্পতি এক সন্তানের জন্ম দেয়। তবে জন্মের পরই নবজাতকের শ্বাসকষ্ট দেখা দেয়ায় তাকে নেওয়া হয় সদর হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর রেফার করা হয় ঢাকা শিশু হাসপাতালে। কিন্তু ঢাকা আসতে অ্যাম্বুলেন্স ভাড়া করার পরই দেখা দেয় বিপত্তি। সবুজ দেওয়ান সহ সিন্ডিকেট চক্রের কয়েকজন অ্যাম্বুলেন্সটির চাবি কেড়ে নিয়ে চালককে মারধর করে, হেনস্থা করা হয় স্বজনদেরও। আধ ঘন্টারও বেশি সময় অ্যাম্বুলেন্স আটকে থাকায় অক্সিজেন সংকট দেখা দিলে প্রাণ হারায় শিশুটি।
ঢাকা ট্রান্সফার করছে, আমরা ঢাকা মেলা করছি, ওখানে গেছে মতো নেই, এরা গাড়ি আটকাইছে, গাড়ি আমাকে যাইতে দেয় না, পুরো ধরেন চল্লিশ মিনিটের ওভার হয়ে গেছে গা হাসতে নাস্তা করতে করতে।
প্রত্যক্ষদর্শীরা জানায়, ভাড়া করা অ্যাম্বুলেন্সটি জেলার নয়, ঢাকা থেকে আসা। তার উপর সিন্ডিকেটের নির্ধারিত ভাড়ার চেয়ে দুই হাজারের মতো কমে পাঁচ হাজার টাকায় ঢাকা আসতে রাজি হয় চালক। কেবল এসব কারণেই রোষানলে পড়ে সিন্ডিকেটের।
গাড়িটা স্টার্ট দিছি, একটু সাইডে দিছি, এর ভিতরে কিছু লোক আইসা বাধা দিছে, তুমি নিতে পারবে না।
ওরা হচ্ছে অনেক বেশি টাকা অ্যাম্বুলেন্স ভাড়া দেয়, সাত হাজার আট হাজার টাকা। আর এই গাড়িটা হচ্ছে আমি একটু কম টাকায় দিছি, অনেক কম টাকায় দিছি এর চাইতে। এখন আমি কম টাকায় গাড়ি কেন দিলাম, ওদের, ওদের বেশি টাকা কেন নিতে পারলো না, এই জন্য আমার সাথে ঝামেলাটা হয়েছে।
এ ঘটনায় ভুক্তভোগী পরিবার একটি মামলা করেছে। এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে মূল আসামি সবুজকে।
ওনারা বলতেছে যে আমাদের অ্যাম্বুলেন্সে যেতে হবে। এইটা না তাদের সাথে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে অ্যাম্বুলেন্সকে ঢাকার অ্যাম্বুলেন্সে যাইতে বাধা দেয়। তাতে তিরিশ চল্লিশ মিনিট সময় ব্যয় হয়। ইন the mean time ওই শিশু বাচ্চাটা মারা যায়।
সচেতন সমাজের মতে এ ঘটনায় আবারও সামনে এসেছে জেলার অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের হাতে কতটা জিম্মি রোগী স্বজনরা। দ্রুত সিন্ডিকেটের বিরুদ্ধে কার্যকরী পদক্ষেপ সহ অ্যাম্বুলেন্স ভাড়ার তালিকা ও নীতিমালার দাবি সকলের। S M Shakil, Jamuna news, Shariatpur.